ম্যাজিক প্যারাডাইস পার্কে আসতে চান? ভাবছেন কিভাবে যাবেন, টিকিট কত, পার্কিং পাবেন কিনা, দুপুরের খাবার কোথায় খাবেন বা পুরো ঘোরাঘুরিতে মোট কত টাকা খরচ হতে পারে? চিন্তা নেই, এই ভিডিওতে আমি সব কিছু বিস্তারিত দেখাবো। কোথা থেকে টিকিট নেবেন, কোন রাইডগুলো সবচেয়ে মজার, কোথায় বিশ্রাম নেবেন, খাবার কেমন আর পার্কে ঢুকতেই কিভাবে সময়টা সেরা বানাবেন। তাই চোখ সরাবেন না, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ম্যাজিক প্যারাডাইসের পুরো A to Z আপনি জানতে পারবেন। ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে সরাসরি বাস দিয়ে চলে আসবেন কুমিল্লা Kotbari বিশ্বরোড। সেখান থেকে 30 টাকা ভাড়া নিয়ে যে কোনো সিএনজি দিয়ে চলে যাবেন ম্যাজিক প্যারাডাইস পার্কে। এখানে রয়েছে পার্কিংয়ের বিশাল সুযোগ সুবিধা। গাড়ি পার্কিংয়ের জন্য আপনাকে দিতে হবে 100 টাকা আর বাইক পার্কিংয়ের জন্য দিতে হবে 50 টাকা। হাতের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। এটার প্রবেশ মূল্য রাইড অনুযায়ী 300 থেকে 950 টাকা পর্যন্ত হয়ে থাকে। প্রত্যেকটি প্যাকেজে কি কি আছে, কত টাকা মূল্য, চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। ম্যাজিক প্যারাডাইসের 6টি প্যাকেজের মধ্যে আমরা 6 নম্বর প্যাকেজটাই বেছে নিয়েছি।
Fights, turning truth to lies. Gotta get up, stop wasting time.
আমাদের টিকিট কাটা শেষ, আমরা এই তো ভিতরে চলে আসলাম। আসার পরে দেখতে পেলাম ফ্যারিস হুইল,
Myself, it's fine to be
বিশাল বড়, উঁচু এবং অনেক সুন্দর।
just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere.
এটা হচ্ছে ওয়াটার বোট এরিয়া। বোট আমরা পরে চালাবো, চলুন আগে পুরো এরিয়াটা আমরা ঘুরে আসি।
Get me out of now.
এই যে এখানে আছে সুইং চেয়ার রাইড। এখানে এটা সাধারণত বাচ্চারা বেশি উঠে থাকে, আর যাদের একটু মাথা ঘোরার সমস্যা আছে তারা এটা থেকে দূরে থাকলে ভালো।
To where we started out. Oh no.
এটা হচ্ছে বাম্পার কার, এটা শুধুমাত্র পুরুষদের জন্য। এটা হচ্ছে ওয়াটার গান, ওয়াটার দিয়ে আপনি আপনার এনিমিকে ঠুস ঠুস করবেন। এটা হচ্ছে এলিয়েন শুটার রাইড, আপনি যদি টার্গেটে শুট করতে পারেন তাহলে রেড কালারের বাতি জ্বলবে। এটা হচ্ছে টি কাপ রাইড, এখানে টি খাওয়া যায় না কিন্তু বসে চড়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লাইং হর্স রাইড, এটা বাচ্চাদের খুবই জনপ্রিয় একটি রাইড। এই তো চলে আসলাম ঘুরতে ঘুরতে ক্যাঙ্গারু রাইডে। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? চলুন ট্রেনের বাড়ি আজকে আমরা খুঁজে বের করব। চলুন ঘুরে আসি কোটি কোটি বছর আগের পৃথিবীতে, যেখানে রাজত্ব করত বিশাল দেহের গর্জন তোলা এক ভয়ঙ্কর প্রজাতি ডাইনোসর। না, এটা কোনো সিনেমার গল্প না। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে সেই হারিয়ে যাওয়ার যুগে আর্টিফিশিয়াল ডাইনোসর দেখতে। এই ডাইনোসর জোনে ঢুকতেই মনে হলো আমি কি টাইম ট্রাভেল করে কোটি বছর পেছনে চলে গেছি। চারপাশে বিশাল রঙিন জীবন্ত মনে হওয়ার ডাইনোসর, কেউ দাঁত বের করে গর্জন করছে।
ছোটরা তো ভয় আর কৌতূহলে চিৎকার করছে। ডাইনোসরের পেছনের গর্জন, আলো আর ডিজাইন দেখে মনে হতেই পারে এরা বুঝি এখনই হাঁটা শুরু করবে। এটা শুধু দেখার জায়গা না, এটা একটা রঙিন ইতিহাস শেখার জায়গা। এখানে সেলফি তোলা এবং ডাইনোসরের মজা নেওয়া দুটোই হয়ে থাকে। তাই ম্যাজিক প্যারাডাইসে এলে ডাইনো জোনে যাওয়া মিস করলে ঘোরাটা অসম্পূর্ণ রয়ে যাবে। একটা ছবি তো থাকবেই, কিন্তু একটা স্মৃতি, সেটা হবে চিরকালীন। এই দেখুন, এই রাক্ষসী ডাইনোসরটাকে দেখতে মনে হচ্ছে যে দাঁতগুলো এরকম বের করে আছে, সেজন্য এটাকে দেখতে কিছুটা রাক্ষসী ডাইনোসর লাগে, ভয়ঙ্কর। এপাশেও আছে দেখেন, হা করে আছে। প্রথমে দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এটা কি রিয়েল। দেখে বোঝার উপায় নাই যে এগুলো আসলে রিয়েল না। খুবই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই যে দেখেন, এটার তো একদম দাঁত জিহ্বা সব দেখা যাচ্ছে। এই দুই পাশে আপনি শুধু ডাইনোসরই দেখতে পাবেন। ডাইনোসর দেখে যেখানে আমি ভয় পাচ্ছিলাম, সেখানে এই বাচ্চা দেখুন ডাইনোসরকে তো ঘোড়া বানিয়ে ফেললো। ডাইনোসরের ডিম দেখেছেন? ডিম ফেটে ডাইনোসর বের হয়ে গেছে, দেখছেন?
এটা হচ্ছে কিডস জোন। এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট অনেক প্রকারের রাইড দেওয়া আছে। এখানে বাচ্চারা খুব আনন্দের সাথে এনজয় করে। এটা হচ্ছে গিফট কর্নার, চাইলে আপনি আপনার পছন্দের মানুষকে কিছু গিফট করতে পারেন। এখানে ছবি তোলার জন্য এমন কিছু দেওয়া আছে যেগুলোতে ছবি তুলতে আপনার খুবই ভালো লাগবে, আপনার আগ্রহ বাড়বে এখানে ছবি তোলার জন্য। এই যে এখানে বিশাল বড় বড় সাইজের ডিম দেওয়া আছে, এখানে ছোট বড় সবাই সুন্দর করে ছবি তুলছেন। এটার ভিতরে আবার ডাইনোসরও দেওয়া আছে। দেয়ালে সুন্দর সুন্দর নকশা ছবি তোলার জন্য। এখানে চাইলে পিকনিক স্পট ভাড়া নেওয়া হয়, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কেউই এটা পিকনিক স্পট হিসেবে ভাড়া নিতে পারে। সিঁড়ি দিয়ে উপরে উঠছি, চলুন দেখি কোনো গুপ্তধন পাই কিনা। কষ্ট করে উপরে ওঠার পর মনে হলো উপরে না উঠলে হয়তো এত সুন্দর ভিউটা আমি উপভোগই করতে পারতাম না, এত সুন্দর।
অনেক বেশি সাহস সঞ্চয় করে চললাম ভূতের বাড়ি ঘুরতে। ভয় হচ্ছে খুব, জানি না ভিতরে কি অপেক্ষা করছে আমার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে খুবই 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 হরর শব্দ। এই রোদের মধ্যে ঘুরতে ঘুরতে যখন খুবই গরম লাগে তখনই চলে আসলাম গেম জোনে, কারণ এখানে এসি আছে। এই যে দেখছেন ড্রাইভিং করছে। এখানে বিভিন্ন ধরনের ভিডিও গেমস আছে, ছোট থেকে বড় সবাই সেটা খেলতে পারে। এই যে একজন বাইক চালাচ্ছে, বাইকে বসে আছে আর বাইক চালাচ্ছে। ন্যাচারাল বাতাস খাওয়ার জন্য চলুন একটু ট্রেন চড়ি। ট্রেনটি একটি গুহার মধ্যে ঢুকে পড়েছে। নিচ থেকে তো অনেক দেখা হলো, এবার চলুন ফেরিস হুইলে বসে আকাশ থেকে সম্পূর্ণ পার্কটা দেখে আসি।
Tonight, oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this.
Overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
ওপর থেকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে,
Started out.
সবকিছু কেমন যেন শান্ত মনে হচ্ছে।
Out of now. To where we started out.
অনেক বেশি ভয়ও হচ্ছে আমার।
Get me out of now.
Finally চলে আসলাম ওয়াটার বোটে। এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে আপনার এখানে পায়ে চেপে এটা চালাতে হবে না, এটা সম্পূর্ণ অটোমেটিক।
Get me out of broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be alone.
চলুন এবার একটু পানিতে নামা যাক। ডাইনোসর তো দেখলাম, এবার একটু ডাইনোসর পার্কের ডান্সও দেখি। এখানে এসে মনে হচ্ছে ইস, বয়সটা যদি একটু কমানো যেত তাহলে বাচ্চাদের মতো অফুরন্ত মজা করতে পারতাম।
পানিতে নামা নিয়ে চিন্তা করছেন? আপনি আপনার ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র কোথায় রাখবেন সেটা নিয়ে চিন্তা করা লাগবে না, কারণ এখানে লকার সিস্টেম আছে। আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র লকারে রেখে পানিতে ইচ্ছা মতো আপনি সময় কাটাতে পারেন।